হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মামা আর্থের নতুন একটি সাবান সম্পর্কে, যেটা নিউ লঞ্চ এই মাসে বেরিয়েছিল। একইভাবে আরেকটি সাবান লঞ্চ হয়েছে, আরও কিছু সাবান লঞ্চ হয়েছে। আমি আস্তে আস্তে ভিডিও সবকটাই নিয়ে আসবো। আজকে আমি তোমাদের সাথে মামা আর্থের মুলতানি মিট্টি অ্যান্ড রোজ দিয়ে যে সাবানটি তৈরি ময়শ্চারাইজিং লোশন, তো এই সাবানটি সম্পর্কে আজকে বিস্তারিত আমি তোমাদের জানাবো। এই সাবানটি কীরকম হবে, কাদের জন্য ভালো হবে, কাদের ত্বকে মানানসই হবে, বিস্তারিত বলছি আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে মামা আর্থের multani mitti moisturizing lotion সোপটি আছে, এটার মধ্যে মেইন যে উপাদান, মানে যে উপাদান দিয়ে তৈরি এই সাবানটি, সেটা হচ্ছে মুলতানি মাটি রয়েছে, তার সঙ্গে রয়েছে বালগেরিয়ান রোজ। আর এটার মেইন কাজ হচ্ছে আমাদের অ্যাকনে পিম্পলসকে কমানো, সেই সঙ্গে অয়েল কন্ট্রোল করবে, অর্থাৎ যাদের অতিরিক্ত তেল নির্গত হয় ত্বক থেকে, সেই তেলটাকে কন্ট্রোলে নিয়ে আসবে। এখানে বলা আছে যেহেতু এর মধ্যে মুলতানি মিট্টি রয়েছে, এটা কি করবে, এটা আমাদের অ্যাকনে পিম্পলস কমাতে সাহায্য করে, সেই সঙ্গে তেলটাকে আমাদের নির্গত যে হয় সেটাকে কন্ট্রোলে নিয়ে আসে। আর বালগেরিয়ান রোজ আছে, যেটার কাজ হচ্ছে আমাদের ত্বককে হাইড্রেট প্রোভাইড করা। এই সাবানটি made safe, dermatologically tested, SLS free, paraben free, sulphate free, অর্থাৎ সুরক্ষিত একটি সাবান, যেটা অল স্কিন টাইপ সুটেবল, মানে সব ধরনের ত্বকে এটা ইজিলি ব্যবহার করা যেতে পারে। সম্পূর্ণ একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ের মধ্যে করে আসে এই সাবানগুলো। ভেতরে চারটে মোট সাবান রয়েছে এবং এই পুরো প্যাকটার দাম পড়বে 396 টাকা এবং এক একটা সাবানের মধ্যে হচ্ছে 125 গ্রাম করে প্রোডাক্ট কোয়ান্টিটি আছে। এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্ট আমি তোমাদের পজ করে দেখিয়ে দেবো, তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই পড়ে নিতে পারো। যদি তোমরা ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে স্যাটিসফাইড হও তারপরেই কিন্তু কোনো প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করবে। যদিও এটা ক্রুয়েলটি ফ্রি ভেগান একটি প্রোডাক্ট এবং এটা হচ্ছে অ্যালার্জিক ফ্রি, অর্থাৎ মানে কারো ত্বকে যদি অ্যালার্জির সমস্যা হয় কোনো কিছু ব্যবহার করলে, তো সেটাতে কিন্তু এই সাবানটিতে হবে না, কারণ এর মধ্যে এরকম কোনো কেমিক্যাল বা এরকম কোনো উপাদান দেওয়া হয়নি যেটাতে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। আর এই সাবানটি হচ্ছে নন ড্রাইং ফর্মুলা, যেটা কিনা মামা আর্থের সমস্ত প্রোডাক্টের মধ্যে মেনশন করা থাকে, অর্থাৎ ত্বককে অতিরিক্ত ড্রাই কখনোই করে না মামা আর্থের প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, যদি এই সাবানটি সম্পর্কে বলি, অনেক বড় কিন্তু এই সাবানটি দেখতে হয়, এখনও সিঙ্গেল পিস অ্যাভেলেবেল হয়নি। কিনতে গেলে তোমাদের পুরো চারটাই কিনতে হবে, পুরো প্যাকটাই কিনতে হবে। তো সাবানটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একটা পিঙ্ক কালারের সুন্দর একটা সাবান, অনেকটাই যেটা বড়, অনেকদিন চলে যাবে এই চারটে সাবান যদি পারচেস করা যায়। তো এই সাবানটি হচ্ছে নর্মালি যে সমস্ত সাবান আছে সেগুলোর তুলনায় একেবারেই আলাদা, খুবই সফট সাফল এবং এর মধ্যে কিন্তু রোজের একটা ফ্রেগ্রেন্স আছে, যেটা খুব সুন্দর একটা রিফ্রেশিং ভাব নিয়ে আসবে। আর এই সাবানটি হচ্ছে কখনোই তোমরা ভেজা জায়গায় কখনোই রাখবে না, কারণ খুবই ক্রিমি এই সাবানটা খুব সহজে গলে যায়। তো অবশ্যই তোমাদের ড্রাই অর্থাৎ শুষ্ক জায়গায় রাখতে হবে, খুব সাবধানে ইউজ করতে হবে। এই সাবানটি যদি বেশিক্ষণ জলের মধ্যে পড়ে থাকে, সাবানটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গলে যাবে কিন্তু। এক কথায় এটা খুবই ক্রিমি একটা সাবান।
এই সাবানটি যখন তোমরা ইউজ করবে অনেক বেশি লেদার ক্রিয়েট হয়, ফোম ক্রিয়েট হয়, অনেক বেশি ফেনার সৃষ্টি হবে, যেহেতু খুবই ক্রিমি এই সাবানটি। সাবানটি দিয়ে তোমরা যখনই স্নান করবে অনেক বেশি রিফ্রেশ হবে।
ফিল হবে।
সেই সঙ্গে জানি না আমি অ্যাকনি পিম্পলসের ওপর কতখানি কাজ করবে, বাট হ্যাঁ, এই সাবানটি যখন তোমরা ইউজ করবে ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইটেনিং হয়ে যায়, একটা গ্লোয়িং এফেক্ট পায়। যখন তোমরা এই সাবানটি ব্যবহার করবে জল দিয়ে ওয়াশ করার পরে কিন্তু ত্বকটা অনেক বেশি ক্লিয়ার হয়, সেই সঙ্গে অনেক বেশি ফর্সা দেখা যায়। এই সাবানটি সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে এবং সব ধরনের ত্বকে ড্রাই অয়েলি কম্বিনেশন সবাই এটা ব্যবহার করতে পারবে। অয়েলি স্কিনে বেশি ভালো কাজ করবে, কেননা এর মধ্যে মুলতানি মিট্টি রয়েছে। যেহেতু মুলতানি মিট্টি রয়েছে তোমাদের মানে অয়েলটাকে কন্ট্রোলে নিয়ে আসবে। তো আশা করি আমি এই সাবানটি তোমাদের ডিটেলসে বোঝাতে পেরেছি, এই সাবানটি কারা ইউজ করবে, কিভাবে ইউজ করবে বা কাদের জন্য ভালো হবে, কি কি উপাদান এর মধ্যে রয়েছে, মেইন কি ফোকাস করে এই সাবানটি।
সো
যদি তোমরা মুখের সাথে পুরো বডিকে তোমরা একটু হোয়াইটেনিং এফেক্ট দিতে চাও বা ব্রাইটেনিং করতে চাও, অ্যাজ এ তোমরা ব্রাইটেনিংয়ের জন্য কিন্তু এই সাবানটি ব্যবহার করতে পারো। খুব দ্রুত কিন্তু ত্বকে উজ্জ্বল করতে সাহায্য করে। তাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো মামাআর্থের মুলতানি মিট্টি সোপ। ত্বককে পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়ে ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ এবং নারিশ রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই নতুন প্রোডাক্টটি অবশ্যই ইউজ করো এবং জানাও তোমরা কীরকম রেজাল্ট পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।